ইসলাম ওহি থেকে নিতে হবে। রব্বুল আলামিন তৌফিক দান করুন। ওহি থেকে সরাসরি নেওয়ার ক্ষমতা আপনাদের নেই, সেই জন্য ওহির কথা যারা বলে, কোরআন সুন্নাহ দলিলের কথা, তাদের মাধ্যমে ইসলাম শিখতে হবে। অর্থাৎ কোরআন সুন্নাহর আলেমদের কাছ থেকে ইসলাম শিখতে হবে। বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কোনো মুসলিম বান্দা যদি 12 রাকাত সালাত আদায় করে, তাতাওয়ান, অতিরিক্ত নফল, তাতাওয়ান মানে এই 17 রাকাত ফরজের ওপর অতিরিক্ত, গায়রা ফারিজা সেটা ফরজ নয়। তাহলে বোঝা গেল যে আবশ্যক নয় আপনার এই 12 রাকাত। যদি পড়ে, ইল্লা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তাহলে তার জন্য আল্লাহ জান্নাতে স্পেশাল ঘর বানিয়ে দেবেন। আও বনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ, অথবা তার জন্য, বর্ণনাকারী সন্দেহ, ঘর বানানো হবে, ঝুল দিয়ে বলেছেন অথবা মারুফ করে বলেছেন আরবি গ্রামার। সহিহ মুসলিমের যেমনটা বললাম 1199 নম্বর হাদিস। 12 নম্বর জান্নাত লাভের উপায়, তাতে একসাথে তিনটি, যেহেতু একটি হাদিসে রয়েছে সেজন্য তিনটা একসাথে মিলিয়ে দিয়েছি। তাহলে টোটাল যে 10টি বলবো, এখানে আরও দুটো অতিরিক্ত হয়ে গেল, তাহলে 22টি হয়ে যাবে। গত সপ্তাহের 10টি আর আজকে 12টি, ঠিক না? কিন্তু এই তিনটাকে একসাথে এই জন্য বলবো যে একটি হাদিসেই এই তিনটি কথা রয়েছে। তা হচ্ছে তাহাজ্জুদ পড়া। তাহাজ্জুদ পড়া হচ্ছে জান্নাত লাভের গুরুত্বপূর্ণ মাধ্যম বা উপায়। এইরকমই অভাবীকে অন্ন দান করা, খেতে দেওয়া, এমনকি অভাবী ছাড়াও যদি কাউকে খাওয়ান তবুও জান্নাতে যাওয়ার মাধ্যম সেটি। তবে যত অভাবী আর যত ভালো মানুষ, তাকে খাওয়াইলে তত বেশি নেকি। কথাটা আমার মনে রাখবেন, অভাব আর তার সাথে ভালো মানুষ। তাহলে একজন মানুষ বেশি অভাবী আর বেশি ভালো মানুষ, আর একজন লোক অভাবী কিন্তু অত ভালো মানুষ নয়, তাহলে কাকে খাওয়াইলে বেশি নেকি পাবেন? যে ভালো মানুষ, নেক ভালো মানুষ মানে নেক মানুষ, হ্যাঁ, ফরজ ওয়াজিব আছে, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকে, বাহ্যিক কোনো কাবিরা গুনাহ দেখেন না তার জীবনে, এরকম নেক মানুষ, মুত্তাকি যাকে বলা হয়। ওয়ালা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বলছেন, তোমার খাবার মুমিন মুত্তাকি, আল্লাহ ভীরু ছাড়া ফাসেক ফাজের পাপিষ্ঠ যেন না খায়। যথাসাধ্য চেষ্টা করবেন আমার খাবারটা যেন একটা ভালো মানুষ খায়, আমার দাওয়াতটা একটা ভালো মানুষকে হয়। কিন্তু আজকাল দুনিয়ার স্বার্থে দাওয়াত, অধিকাংশ যারা ভিআইপি করে যাদেরকে দাওয়াত দিচ্ছেন, চিফ গেস্ট করছেন বা যাদের উপর খুব গুরুত্ব দিচ্ছেন, এদেরকে গুরুত্ব সহকারে খাওয়াইতে হবে, হ্যাঁ, তারা সমস্ত পাপিষ্ঠ, ও বিভিন্ন কাবিরা গুনায় জড়িয়ে আছে। আর যারা দিনদার পরহেজগার, তাদের গুরুত্বটা অনেক কম আপনার কাছে। তাহলে আল্লাহ জানছেন যে আপনার অন্তরে কতটা সততা আছে। জি। এইরকমই দান খয়রাতের ক্ষেত্র, দান সাদকার ক্ষেত্র, আপনার আত্মীয় হয়তো, কিন্তু সে মুত্তাকি পরহেজগার নয়, বেনামাজি। আপনি আপনার স্বজন প্রীতি করার জন্য আপনি আপনার যাকাত সাদকা আপনি আত্মীয়কে দিচ্ছেন, অথচ অসৎ। আর যারা অনাত্মীয়, তারা অনেক নেক লোক অভাবী রয়েছে, বরং আপনার আত্মীয় চাইতে বেশি অভাবী আছে, পরহেজগারও বেশি, তারপরেও তাদের গুরুত্ব দিচ্ছেন না বা সামান্য কিছু দিচ্ছেন। কেন? আপনার ইমানে দুর্বলতা রয়েছে, দুনিয়ার স্বার্থ রয়েছে আপনার এখানে। জি।
অন্ন দান করার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন এই শর্ত লাগাননি যে শুধু অভাবীকে খাওয়াইতে হবে। কোরআন প্রমাণ করে যে অভাবী ছাড়াও বিভিন্ন স্তরের মানুষকে খাওয়াইলে তাতে নেকি রয়েছে। এই জন্য কোরআনে কারিমে রয়েছে সূরা ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল আল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকর, তার আগের আয়াতে বলছেন যে ওয়ায়ুতইমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা। মিসকিনকেও খাওয়াই, অথচ তার টাকা পয়সার প্রয়োজন আছে। এই নয় যে আমার টাকা পয়সা অনেক বেশি হয়ে গেছে, কোথায় রাখবো, খাওয়াই না। আলা হুব্বিহি, তার আসক্তি আছে, প্রয়োজন আছে পয়সার, তারপরে খাওয়াচ্ছেন আপনি। মিসকিন, এক নম্বরে মিসকিন, অভাবী, কিন্তু অভাবের সাথে পরহেজগার, এটা শর্ত অবশ্যই। আর যত ভালো মানুষ খাওয়াবে তত বেশি নেকি। ওই ইয়েতিমান, ইয়েতিম, ইয়েতিম সবসময় অভাবী থাকে না, তাহলে তারপরে ইয়েতিমের নাম আসলে ইয়েতিম অভাবীও আছে, আবার সচ্ছলও আছে। নাবালক অবস্থায় বাবা মারা গেছে, কিন্তু বাবা ধন সম্পদ ছেড়ে গেছে, তাদেরকেও যদি খাওয়ান তবু তাতে নেকি রয়েছে। ও আসিরান, বন্দিকে খাওয়াইলো, বন্দি অনেক বড় বড় পয়সাওয়ালা বন্দি আছে জেলখানায়, তাদের খাওয়াইলো নেকি আছে। বন্দি মজলুমও আছে, বন্দি ক্রিমিনালও আছে, অনেক অপরাধী, অধিকাংশ অপরাধী বন্দি হয়তো আছে, কিছু নির্দোষী বন্দি আছে। আল্লাহ ভাগ করেন যা নির্দোষী বন্দিকে খাওয়াইলে শুধু নাকি, যারা দোষী, যারা পাপী, আর তাদের পাপের কারণে, অন্যায়ের কারণে তারা জেলে এসছে, তাদেরকে খাওয়াবে না করতে বলেন। আশা করি বুঝতে পারছেন আয়াত। জি, তাহলে খাবার খাওয়াইলে মানুষকে, এমন কি জীবজন্তু খাওয়াইল, ফি কুল্লি যাতি কাবেদিন রাতিবাতিন সাদাকা, রসুল বলছেন এমন প্রাণী যার প্রাণ রয়েছে, যাতে, হ্যাঁ, কাবেদিন রাতাব, কাবেদ মানে হচ্ছে লিভার, কলিজা, আর রাতেবাতিন মানে তরতাজা। তো তাজা কলিজা কার? যার প্রাণ আছে, মরে গেলে তাজা নয়। হ্যাঁ, তো উদ্দেশ্য এই হাদিসের হচ্ছে যে কোনো প্রাণীকে যদি খাওয়াও তাহলে সেটা সাদাকা।